রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে কঠিন বিপদের সময় আল্লাহ তার দোয়া কবুল করুক, সে যেন ভালো অবস্থায় বেশি বেশি দোয়া করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে তার কোনো ভাইয়ের প্রয়োজন পূরণ করবে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করবেন। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মানুষের একটি সুন্দর ইসলামী বৈশিষ্ট্য হলো সে অযথা কাজ পরিত্যাগ করে। মুয়াত্তা মালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মজলুমের বদদোয়াকে ভয় করো, কারণ তার বদদোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। বুখারী। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর বান্দা যখন অসুস্থ হয়ে পড়ে কিংবা সফর করে, তখন সুস্থ ও গৃহবাসী অবস্থায় যে পরিমাণ আমল করত, সেই পরিমাণ আমলের সওয়াব তার আমল নামায় লেখা হয়। বুখারী 2785। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলমানের একটি কষ্ট দূর করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে অনেক বিপদের মধ্য থেকে একটি বিপদ থেকে উদ্ধার করবেন। বুখারী। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাঁধ ধরে বললেন, দুনিয়াতে অপরিচিত অথবা ভ্রমণকারী মুসাফিরের মতো হয়ে যাও। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেন, সন্ধ্যাবেলা যখন তোমার সাধ্য হবে তখন সকালের অপেক্ষা করো না, আর সকাল আসলে সন্ধ্যার অপেক্ষা করো না। অসুস্থতার পূর্বে সুস্থতার মূল্য অনুধাবন করো, আর মৃত্যুর জন্য জীবিত অবস্থায় সংগ্রহ করে নাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে তার জন্য জান্নাতের মধ্যে একটি খেজুর বৃক্ষ রোপণ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকেই ভালোবাসলো, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। বুখারী ও মুসলিম, মিশকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই সময়ের দোয়া ফেরানো হয় না, আজানের সময়ের দোয়া আর বৃষ্টি পড়ার সময়কার দোয়া। আবু দাউদ 2540 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জান্নাতের মধ্যদেশে ওই লোকের জন্য একটি গৃহের নিশ্চয়তা দিচ্ছি যে ঠাট্টা করেও কখনো মিথ্যা কথা বলে না। সুনানে আবু দাউদ 4800 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করার চেষ্টা করবে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে ধৈর্য ধারণ করার শক্তি দেবেন। আল্লাহ তাআলা কাউকে এমন কিছু দেননি যা ধৈর্যের চাইতে উত্তম, এমন বিস্তর কল্যাণকর। বুখারী।